আসসালামু আলাইকুম, আরোগ্য হোমিও রাজশাহী। আমি ডাক্তার মোহাম্মদ আফজাল পান্না। আজ আপনাদের সামনে এইচ আর আটানব্বই ওষুধ নিয়ে আলোচনা করব। এইচ আর আটানব্বই মূলত এটি একটি হোমিওপ্যাথিক ওষুধ। এইচ আর আটানব্বই ওষুধটি মূলত অ্যালার্জি, সর্দি, হাঁচি এবং কাশিতে অত্যন্ত কার্যকরী একটি homeopathic Pakistani combination potency drop. H R আটানব্বই ওষুধটি মূলত অ্যালার্জি, সর্দি, হাঁচি, কাশিতেই ব্যবহার করা হয়। আচ্ছা, এইচ আর আটানব্বই ওষুধটি মাসুদ হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। এটি একটি পাকিস্তানি হোমিওপ্যাথিক ওষুধ। আচ্ছা, এবার আপনাদের সামনে এই গেল ওষুধের প্রস্তুত প্রণালী। এবার আপনাদের সামনে আটানব্বই ওষুধের কার্যকারিতা নিয়ে কিছু আলোচনা করব। যেমন মৌসুমি অ্যালার্জি, সর্দি, হাঁচি, কাশি, সর্দির কারণে মিউকাস মেমব্রেনে কার্যকারী। যদি কোনো মানুষের মৌসুমে, বিশেষ করে আপনার কতগুলো মৌসুম, যেমন বর্ষা মৌসুম, এরকম কিছু কিছু মৌসুম আছে, যদি মৌসুমে কোনো সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে আপনার এইচ আর আটানব্বই ওষুধটি অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। আচ্ছা, আগে বলা হয়েছে এটি একটি কম্বিনেশন পটেন্সি হোমিওপ্যাথিক ওষুধ। এই ওষুধের মধ্যে কী কী ওষুধ মিশ্রণ রয়েছে আমি সেটা আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি। যেমন এর মধ্যে রয়েছে ইউফেসিয়া, নেট্রামিউর, স্যাবাডিলা, ওয়াসিনাম ইত্যাদি ওষুধ সমন্বয়ে এইচ আর আটানব্বই ওষুধটি প্রস্তুত করা হয়েছে, কিংবা এর মধ্যে এই কয়টি ওষুধ মিশ্রণ রয়েছে। এখন এবার আপনাদের সামনে আমি ওষুধের কাজগুলো নিয়ে আলোচনা করব। যেমন ইউথেনেশিয়া, এই সরি ইউফেসিয়া, ইউফেসিয়া ওষুধটি কী কাজ করে? যেমন প্রচণ্ড সাবলিল করিজা, হিংস্র কাশি এবং প্রচুর কফ, অসিমাম গর্ভগৃহে, আচ্ছা ক্যাম্পেন, ইউজেলেন এবং সিন অয়েলের মতো যৌগিকের উপস্থিতিতে ওসিমাম কি স্যাটেমাম শ্বাসতন্ত্রে ভাইরাল, ব্যাকটেরিয়া, ছত্রাকজনিত সংক্রমণ নিরাময় করতে সক্ষম। এ গেল ইউফেশিয়ার আপনার কার্যকারিতা। এবার আসছে ন্যাট্রামিওর। ন্যাট্রামিওর কীভাবে কাজ করে? হিংস্র সাবলিল করিজা ইহা এক থেকে তিন দিন স্থায়ী হয়, তারপর নাক বন্ধ হয়ে যায়, শ্বাস নিতে কষ্ট হয় ইত্যাদি লক্ষণে ন্যাট্রামিওর কাজ করে। আচ্ছা, স্যাবেডিলা এবার কীভাবে কাজ করে? যেমন নাক দিয়ে পানি পড়ে, ইসমডিক হাঁচি, করিজা সামনের দিকে তীব্র ব্যথা এবং চোখ লাল হয়ে যাওয়া এবং ল্যাক আচ্ছা ল্যাক্রিমেন্টস, প্রচুর জলযুক্ত স্রাব, অনুসাসিক স্রাব ইত্যাদি লক্ষণে স্যাবডিলা অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। অসিমাম অর্থাৎ ক্যাম্ব্রিয়ান ইউজেনাল ইউজেনল ও সিনে সিনেওলেল মতো যৌগিক উপস্থিতি অসিমাম ইস আচ্ছা স্টেরাম শ্বাসযন্ত্রে ভাইরাল, ব্যাকটেরিয়া ও ছত্রাকজনিত সংক্রমণে নিরাময় করতে সক্ষম। আচ্ছা, এরকম ধরনের সমস্যা যদি দেখতে পান সেক্ষেত্রে অবশ্যই আপনারা এইচ আর আটানব্বই ওষুধটি স্মরণ করবেন। আচ্ছা, এইচ আর আটানব্বই ওষুধে কীভাবে খাবেন, এর সেবন বিধি। প্রাপ্ত বয়স্ক ব্যক্তিরা পনেরো বিশ ফোঁটা ওষুধ যখনই খাবেন, পনেরো ফোঁটা বিশ বিশ ফোঁটা ওষুধ নেবেন, এক ডোক পরিমাণ পানিতে মিশাবেন, সে পানিতে ভালোভাবে যাকে ছয় ঘন্টা পর পর অথবা সকালে, দুপুরে, রাতে সেবন করতে পারেন। শিশুরা পাঁচ সাত ফোঁটা ওষুধ তারাও এক ঢোক পর্যন্ত মিশিয়ে ছয় ঘন্টা পর পর সেবন করবেন করুন করুন অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। আচ্ছা, এইচ আর আটানব্বই ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, তারপরেও নিজে নিজে ওষুধ খাওয়া ঠিক না, এটি শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। ওষুধ সেবনের পরে যদি আপনার লক্ষণগুলো অব্যাহত থাকে সেক্ষেত্রে আপনার চিকিৎসকের সাহায্য নিন। বিশেষ করে গর্ভবতী অথবা দুগ্ধ দানকারী মারা, তারা অবশ্যই চিকিৎসা পরামর্শ ছাড়া ওষুধ সেবন করবেন না। আচ্ছা, ওষুধটি সংরক্ষণ। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখুন, শীতল ও শুষ্ক স্থানে রাখুন।
এবং শীতলে শিশুদের বাইরে নাগালের বাইরে রাখতে হবে। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, যেসব মানুষ দেশে এবং দেশের বাইরে বহু চিকিৎসা নিয়েছেন, বাচ্চা হচ্ছে না, বন্ধা, একবারে হতাশার মধ্যে পড়ে গেছেন যে বাচ্চা আর কোনোদিনই হবে না, আমি বলবো আপনার হতাশ হন না, আল্লাহ উপর ভরসা রাখেন। আল্লাহ যে সহায়তাকে অবশ্যই এটি সম্ভব। আপনার আরোগ্য আসেন, চিকিৎসা নেন, আশা রাখি আপনার মনে আশা পূর্ণ হবে, আল্লাহ যদি সহায় থাকে। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, আমাদের দেশে প্রায় মানুষ ইদানিং সবাই কম বেশি ডায়াবেটিক্স, গ্যাসে, প্রেশারে জর্জরিত। তারা অনেকে অ্যালোপ্যাথি ওষুধ সেবন করেন। তাদের জন্য আমি বলছি, হোমিওপ্যাথি ওষুধটি যদি খালি পেটে সেবন করেন তাহলে সেক্ষেত্রে কোনো সমস্যা নাই কিংবা হওয়ার কথা নয়। আমি বলবো অন্তপক্ষে ওষুধ সেবনে অন্তপক্ষে আধা ঘন্টা ব্যবধানে হোমিওপ্যাথিক ওষুধ সেবন করিবেন। আজকে আলোচনা এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ নিয়ে আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।